হ্যালো বন্ধুরা, welcome to my Dream Career Solution চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা আমার স্ক্রিনে একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছ অলরেডি, আমি স্ক্রিনে ওপেন করে রেখেছি। সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা ডিস্ট্রিক্টে নিয়োগ হচ্ছে, সেটা সম্বন্ধে সমস্ত বিষয় আমি আলোচনা করব আমার ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কিভাবে অ্যাপ্লাই করতে হবে এবং কোথায় গিয়ে অ্যাপ্লাই করবে, কবে লাস্ট ডেট রয়েছে এবং কি থাকবে, ইন্টারভিউ কবে হবে এবং ইন্টারভিউ মানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কারা অ্যাপ্লাইয়ের জন্য এলিজিবল রয়েছে, সমস্ত বিষয় আমার এই ভিডিওতে আলোচনা করবো এবং কোথায় কোথায় কটি পোস্ট রয়েছে সমস্ত বিষয় আলোচনা করবো ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। স্কিপ যদি করো বুঝতে অসুবিধা হতে পারে, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে এবং শুনবে যা যা বলবো। আশা করি ভিডিওটা দেখে তোমাদের উপকৃত হবে, তোমরা সবাই সবাই উপকৃত হবে ভিডিওটা দেখে। চলো দেখে নিচ্ছি কি রয়েছে ভিডিওতে। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ Government of West Bengal Office of the District Welfare Office, হুম বলছে Backward Class Welfare and Trade Day, হ্যাঁ ডে কোচবিহার, মানে কোচবিহার কল্যাণ ভবন, ঠিক আছে। এখানে পিনকোড দেওয়া আছে seven three six one zero one, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশনটা, এই নোটিশ আর নোটিফিকেশন ডেট দেখতে পাচ্ছ এখানটায় পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ পনেরো তারিখ কিন্তু এটা বেরিয়েছে। আজকে কয়েকদিন হয়ে গেছে। যাই হোক, আমি কাজের জন্য আমি ভিডিও বানাতে পারিনি, তার জন্য দুঃখিত। তবু তোমাদের কিন্তু এখনো অনেকদিন টাইম রয়েছে, ঠিক আছে। এর মধ্যে তোমরা অ্যাপ্লাই করে নেবে। দেখো তোমরা নোটিফিকেশনটা ভালো করে দেখে নাও। এখানটা দেখো কোচবিহারে কিন্তু নিয়োগ হচ্ছে, ঠিক আছে, কোচবিহার ডিস্ট্রিক্টে। বুঝতেই পারছো, প্রথমে যেহেতু কোচবিহারের হেডিং দেওয়া রয়েছে এখানটায়, কোচবিহারে কিন্তু নিয়োগটা হচ্ছে। তোমরা যে কোনো জায়গাতে কিন্তু অ্যাপ্লাইটা করতে পারো ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দারা, ঠিক আছে। এখানে পোস্টটা রয়েছে ইন্সপেক্টর, ইন্সপেক্টর পদে, inspector extend extension officer, head clerk আর ইউডি ক্লার্ক, ঠিক আছে। ম্যাক্সিমাম এজ রয়েছে সিক্সটি ফোর, অর্থাৎ তোমাদের বয়স কিন্তু চৌষট্টির মধ্যে হতে হবে, ঠিক আছে। আঠারো থেকে চৌষট্টির মধ্যে কিন্তু তোমাদের বয়স হতে হবে, হুম ঠিক আছে। আর এখানটা তোমরা পোস্টগুলো রয়েছে কোথায় কোথায় দেখো, অ্যাডিশনাল ইন্সপেক্টর, এখানে বলেছে ডেজিগনেশন তোমাদের কিন্তু থাকবে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে। তোমাদের দেখো পোস্ট কোথায় কোথায় রয়েছে, B D O office, B D O office Mathabhanga one ব্লকে একটা পোস্ট রয়েছে, বিডিও অফিস হলদিবাড়ি ফর মিউনিসিপ্যালিটিতে একটা পোস্ট রয়েছে, মাথাভাঙা ব্লক টু তে রয়েছে একটা পোস্ট রয়েছে বিডিও অফিসে। সবকে সবগুলো কিন্তু বিডিও অফিসে জব হচ্ছে, ঠিক আছে। বিডিও অফিসে সিতাই ব্লক, সিতাইতে রয়েছে একটা, দিনহাটা টু তে রয়েছে একটা, আর sub division officer Mathabhanga for municipality, মিউনিসিপ্যালিটিতে কিন্তু একটা রয়েছে। টোটাল তোমাদের কিন্তু ছটি পোস্ট রয়েছে, ঠিক আছে। টোটাল কটা পোস্ট রয়েছে? ছটি পোস্ট রয়েছে। তোমাদের কিন্তু পার্মানেন্ট স্যালারি কিন্তু বারো হাজার টাকা পার মান্থ দেওয়া হবে, ঠিক আছে। আর এইখানটায় রেসপন্সিবিলিটি তোমাদের কি কাজ করতে হবে দেখো, তোমাদের কিন্তু issue of caste certificate, caste certificate issue করতে হবে, পেনশন স্কিম মানে যারা পেনশন পায় তাদের কাজগুলো করতে হবে, স্কলারশিপের কিছু কাজ করতে হবে, তারপরে মনিটরিং অ্যান্ড হোস্টেল, মানে হোস্টেলকে মনিটরিং করতে হবে, মানে যেই হোস্টেলগুলো থাকবে তোমার আন্ডার, যদি তুমি মাথা মাথা ওয়ানে পড়ো তোমার আন্ডারে যতগুলো হোস্টেল রয়েছে সেগুলোকে মনিটরিং করতে হবে, এবং মাথাভাঙা টুতে যদি পড়ো সেক্ষেত্রে তার আন্ডারে যতগুলো হোস্টেল রয়েছে সেটা করতে হবে, ঠিক আছে। এই এই সমস্ত কাজ কিন্তু তোমাদের করতে হবে। এসসি এসটি যারা সরি মানে এসসি এসসি কাস্ট সার্টিফিকেট যেটা হচ্ছে সেটা কি ইস্যু করা, এই সমস্ত কাজ কিন্তু তোমাদের করতে হবে। আর চলো দেখে নিচ্ছি যে তোমাদের মানে অ্যাপ্লাই করতে গেলে কি কি জিনিসপত্র লাগবে। সেখানে তোমাদেরকে অ্যাটাচ করতে হবে, অর্থাৎ অ্যাটাচ সেলফ অ্যাটাচের সহ তোমাদেরকে যে সব ডকুমেন্টস সাবমিট করতে হবে এখানটায়। কোথায় সাবমিট করতে হবে সেটা বলে দিচ্ছি একটু পরে আমি। মানে কোয়ালিফিকেশন সার্টিফিকেট অবশ্যই দিতে হবে, এক্সপিরিয়েন্স যদি থাকে তোমাদেরকে কাজের যদি এক্সপিরিয়েন্স থাকে, যেমন তোমাদের এখানে অ্যাডিশনাল ইন্সপেক্টর তাদের যদি কেউ আগে কাজ করে থাকো, যেহেতু এগুলো কন্ট্রাকচুয়াল পোস্ট, ঠিক আছে, আগে যদি কেউ কাজ করে থাকো তাহলে তোমরা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট শো করাবে। তারপরে রয়েছে মানে photo identify, photo identity documents যেগুলো গভর্নমেন্টের, যেমন আধার কার্ড, প্যান কার্ড, ঠিক আছে, তারপরে তোমাদের ভোটার কার্ড, এইসব জিনিসের মধ্যে কিন্তু তোমাকে দিতে হবে। তারপরে রয়েছে ফটোকপি অফ পিপিও, যদি কেউ পেনশন পেয়ে থাকো, পিপিও মানে পেনশনের যে যেটা হয় যারা আগে কাজ করেছিলে, ঠিক আছে, সেটা যদি থাকে দিবে। আর হচ্ছে নিড বেসিক মানে বেসিক কম্পিউটার নলেজ কিন্তু তোমাদেরকে রাখতেই হবে, ঠিক আছে, basic computer knowledge, computer knowledge কিন্তু থাকতে হবে, ঠিক আছে। আর এখানে দেখো টার্ম কন্ডিশন কি কি রয়েছে এগুলো তো বললামই একবার, এই জিনিসগুলো আরেকবার দেখে নেবে তোমরা। এখানে দেখো এই বুঝলে দিলাম বয়স, বয়স তোমাদেরকে অবশ্যই চৌষট্টির নিচে হতে হবে, সিক্সটি ফোরের নিচে হবে। তোমাদের পার মান্থ স্যালারি কিন্তু তোমাকে বারো হাজার টাকা দেওয়া হবে। আর application, the application is liable to be rejected in হচ্ছে if any compulsory, হুম যদি অ্যাটাচ না করে যে ডকুমেন্টসগুলো বলেছে সেগুলো যদি অ্যাটাচ না করছে তোমাদের তোমাদের অ্যাপ্লিকেশনটাকে রিজেক্ট করে দেবে। আর তোমাদের কিন্তু যেটা মানে যে কপিটা সেটা করতে হবে, মানে অ্যাপ্লাইটা করে যেখানে তোমাদেরকে পাঠাতে হবে সেটা দেখো এখানে তোমরা কিন্তু কুরিয়ার করতে পারবে, ঠিক আছে। পোস্টটা তুমি যেই পোস্টে অ্যাপ্লাই করবে সেই পোস্টটা হচ্ছে মানে যে পোস্টে অ্যাপ্লাই করবে পোস্ট নাম লিখে সেটাকে কুরিয়ার করতে হবে, কিন্তু এটা কিন্তু তোমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু করতে পারো। স্পিড পোস্ট কেউ করবে না, স্পিড পোস্ট যদি করো সেটাকে রিজেক্ট করে দেওয়া হবে কিন্তু, ঠিক আছে। তোমরা কুরিয়ার করতে হবে অথবা নর্মাল পোস্ট করবে, ঠিক আছে। আর তোমার যারা কুচবিহারের মধ্যে আশেপাশে বাড়ি রয়েছে তারা অবশ্যই কুচবিহার ডিস্ট্রিক্টে গিয়ে সেখানটায় ড্রপ বক্স থাকবে, সেই ড্রপ বক্সে গিয়ে ফেলে দিয়ে আসবে। সেটা কিন্তু পাঁচ তারিখের মধ্যে, অর্থাৎ সামনে মাসের পাঁচ তারিখের মধ্যে কিন্তু পাঁচ তারিখে পাঁচটার মধ্যে ফেলতে হবে, ঠিক আছে। আর তোমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমার মেলের মাধ্যমে অ্যাকসেপ্টেবল হবে না। লাস্ট ডেট রয়েছে বললাম পাঁচ ছয় দুই হাজার পঁচিশ, পাঁচটার মধ্যে ফেলতে হবে। আর mandatory of recruitment will be personality test, অর্থাৎ তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে, ঠিক আছে। ইন্টারভিউ হবে which will be intimate immediately after last date of application, মানে তোমাদের আবার জানিয়ে দেওয়া হবে কবে ইন্টারভিউ হবে। টিএ ডিএ কিন্তু তোমাদের থাকছে না। Recruitment is to be made properly, no temporary basic, temporary basic on temporary basic, মানে এটা কিন্তু তোমাদেরকে টেম্পোরারি বেসিক নেওয়া হচ্ছে। এখন জানো ওয়েস্ট বেঙ্গলের চাকরি মানে টেম্পোরারি বেসিস, কোনো পার্মানেন্ট বলে কোনো জব এখন আজকাল পাওয়াই খুব চাপ, ঠিক আছে, সেহেতু তোমাদেরকে টেম্পোরারি নিচ্ছে। সেটাকে তোমার আরেকটা জিনিস এখানে কিন্তু চয়েস ফিলিং, চয়েস ফিলিং এর একটা ব্যাপার রয়েছে। দেখো, the candidate can be mention their first and second choice post, এটা কিন্তু তোমার ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস, মানে কেউ যদি মনে করো আমার মাথামার দিকে বাড়ি, সে যদি মাথা ওয়ানে বাড়ি হয় সে ওয়ানটা চুজ করলে আর এদিকে টুটা চুজ করলে, ঠিক আছে, মানে নিজের ব্লকটা তো সবার আগে করবেই, তারপরে রয়েছে তোমার পাশের ব্লক মানে মাথাভাঙা টু। আর কেউ যদি মনে করো যে না আমার মাথাভাঙা টু মাথাভাঙা ওয়ানের সঙ্গে আমি সীতাইটা করবো, করতে পারো, কোনো অসুবিধা নেই, যার যেটা পছন্দ, ঠিক আছে, যার যেটা কাছে হয় সেটাই করবে সিলেকশন, ঠিক আছে। তারপরে সেটা যদি সিলেকশন হয়ে যায়, ইন্টারভিউ যদি ভালো হয় তোমাদের, অবশ্যই সেখান থেকে তোমাদের কিন্তু যারা ইন্টারভিউ নেবে তাদের তাদের পছন্দ মতোই তোমাকে একটা কিন্তু দেবে, ঠিক আছে, সেটার মধ্যেই তোমাকে চাকরি করতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছে সবাই। আর এখানে ফরওয়ার্ড বলেছে, কপি ফরওয়ার্ড ফর ইনফরমেশন, এগুলো এই জিনিসগুলো একটু দেখে নেবে। ফরওয়ার্ড পর এটা তেমন কিছু নেই ব্যাপার, মেনলি ওটাই। আর তোমাদের আরেকটা জিনিস বলছি, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, ফর্মটা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম, এটাকে সুন্দর করে কিন্তু ফিল আপ করতে হবে। অবশ্যই ক্যাপিটাল লেটারে করবে সবাই, মানে ক্যাপিটাল অক্ষরে করবে, ব্লক লেটারে। এখানে তোমার ফটো লাগাবে, এখানে তোমাদের নাম লিখবে, এখানে তোমার বাবার নাম লিখবে, আর কেউ যদি বিবাহিত মহিলা হয়ে থাকে সেটা তার হাজব্যান্ডের নাম লিখবে, তার ডেট অফ বার্থ, তারপরে বয়স কত হচ্ছে, ঠিক আছে, এখানে ডেট অফ বার্থ, পরে এজ, বয়স, মানে এই ডেট অনুযায়ী বয়স কিন্তু, ঠিক আছে, এক ছয় দুই হাজার পঁচিশ অনুযায়ী যেটা বয়স হবে সেটা। তারপরে সেক্স কি লিখবে, মেল ফিমেল যেটাই হোক, আর তোমাদের অ্যাড্রেস, ঠিক আছে, পোস্টাল পোস্টাল অ্যাড্রেস, তারপরে রয়েছে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, পোস্টাল অ্যাড্রেস একটা পার্মানেন্ট একটা অ্যাড্রেস যেটা আসবে। আর হচ্ছে তোমার কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বার, পরে ল্যান্ড নাম্বার, ইমেল তো দেবেই, ঠিক আছে। তারপরে কোয়ালিফিকেশন যেগুলো রয়েছে, প্রথমে মাধ্যমিক, তারপরে এইচএস, তারপরে যদি কেউ গ্র্যাজুয়েশন করে থাকো সেটা গ্র্যাজুয়েশন দেবে, ঠিক আছে, মানে যা কোয়ালিফিকেশন রয়েছে সব দিয়ে দেবে, ঠিক আছে। আদার্স কোয়ালিফিকেশন কিছু থাকলে সেটাও দেবে। আর ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস, মানে দুটো চয়েস বললাম, সেই চয়েসগুলো ফিলিং করবে, ঠিক আছে। তারপর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে সেটা ওয়ার্কিং এক্সপিরিয়েন্স দিবে, কোথা থেকে কবে কাজ করেছিলে এবং কতদিন পর্যন্ত কাজ করেছো, ঠিক আছে, আর কি কাজ করতে সেগুলো দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে লাস্ট অফ ইনক্লুজ, এইগুলো আপনার লিস্ট অফ ইনফ্লুয়েন্স মানে এক্সপিরিয়েন্সের উপর যা আছে দিয়ে দেবে। তারপর ডিক্লারেশন, ডিক্লারেশন দেবে, এখানে প্লেস, এখানে ডেট, এখানে তোমার সিগনেচার, ঠিক আছে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এইভাবে ফর্মটা সুন্দর করে ফিল আপ করবে এবং সমস্ত ডকুমেন্টস এটার সাথে অ্যাটাচ করবে। অ্যাটাচ করে তোমরা কিন্তু ছ তারিখ পাঁচ তারিখের আগে এইখানে গিয়ে কিন্তু ড্রপ বক্সে ফেলে দেবে। যারা কোচবিহারের মধ্যে বাড়ি আছে আর যারা দূরে বাড়ি রয়েছে তারা পোস্টাল করবে অথবা কুরিয়ার করবে। আমার মতে সব থেকে ভালো কুরিয়ার করা, কারণ পোস্টাল করলে অনেকটা টাইম লেগে যাবে, স্পিড পোস্ট যেহেতু করা যাবে না সেহেতু পোস্টাল করবে না, কুরিয়ার করবে, ঠিক আছে? কুরিয়ার করলে তাড়াতাড়ি চলে আসবে। আশা করি ভিডিওটা প্রথম থেকে সব শেষ পর্যন্ত দেখেছো যারা, আশা করি বুঝতে পেরেছো কি বলেছি, এবং খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দাও এবং ইন্টারভিউ দিয়ে চাকরিটাতে জয়েন করো। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, এটুকু বলার ছিল আজকে। আর আমার চ্যানেলটা যারা নতুন রয়েছে তারা সাবস্ক্রাইব করো, পাশে দেওয়া বেল আইকনটা ক্লিক করো, ক্লিক করে রাখো নতুন চাকরির বিজ্ঞপ্তি আপডেটগুলো পাওয়ার জন্য এইভাবে সবার আগে। Thank you.